সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাতীয় বিশ্ববিদ্যালয় আয়োজিত অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজ গণিত বিষয়ের বিএসসি অনার্স কোর্সের তৃতীয় বর্ষের differential geometry course code 233709 কোর্সের কার্ভ ইন স্পেসের পর সপ্তম লেকচার আলোচনায় তোমাদের স্বাগতম। ধন্যবাদ। কার্ভস ইন স্পেস, স্পেসে বক্ররেখা। ইভলিউট, যদি সি বক্ররেখার যে কোনো বিন্দুতে প্রধান অভিলম্ব সিই বক্ররেখার কোনো বিন্দুতে স্পর্শক হয়, তবে সি বক্ররেখাকে সি বক্ররেখার ইভলিউট বা উদ্ঘাত বলা হয়। সি এর প্রধান অভিলম্ব সি বক্ররেখার কোনো বিন্দুতে স্পর্শক হইলে সি বক্ররেখাকে বলা হবে সি বক্ররেখার ইভলিউট। উপপাদ্য দেখাও যে R is equal to RS বক্ররেখার ইভলিউটের সমীকরণ R subscript E সমান সমান R plus N vector by kappa plus B vector by kappa cot bracket integration tau ds plus C, যেখানে সি ইচ্ছামূলক ধ্রুবক। আরো দেখাও যে ইভলিউটটি সমতলীয় বক্ররেখায় কুণ্ডলী হবে। Show that the equation of the evolute of a curve R is equal to RS is RE সমান সমান R plus N by kappa plus B by kappa cot bracket integration tau ds plus C, where C is an arbitrary constant. Also show that evolute of a plane are helixes. সমাধান। এটা সি বক্ররেখা, এটা হলো সিই বক্ররেখা।
মনে করি সি বক্ররেখার সমীকরণ R vector is equal to RS, C বক্ররেখা এবং ইহার ইভলিউট সিই। সি বক্ররেখার উপর যে কোনো বিন্দু পি হলে ওপি ভেক্টর সমান সমান আর ভেক্টর। সি বক্ররেখার পি পিই প্রধান অভিলম্ব রেখা সি বক্ররেখাকে পিই বিন্দুতে ছেদ করলে সি বক্ররেখার স্পর্শক পি পি হবে। এখানে OPE equal to RE। যদি P P equal to lambda হয়, তবে P P vector equal to lambda n vector। এখন ত্রিভুজ OPPE A OP vector plus PP vector equal to OP equal to R vector plus lambda n vector equal to RE implies RE সমান সমান R plus lambda T vector। Lambda T vector. তাহলে PP lambda তাহলে এই জায়গায় হবে PP vector is equal to lambda T E, এই জায়গায় ল্যামডা টি, ল্যামডা টি। এখানে টি সর্বদা টি এর সাথে লম্ব, সুতরাং টি ভেক্টর সর্বদা এন ও বি এর অন্তর্গত সমতলে থাকবে। অতএব lambda t is equal to a1 n vector plus a2 b vector 2। এখানে a1 ও a2 scalar. এক হতে পাই re vector is equal to r vector plus a1 n vector plus a2 b vector 3। এখন s এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই d over ds re is equal to d over ds r vector plus a1 n vector plus a2 b vector। D re over dsc dsc ds, chain rule, r হলে r vector prime, a1 n prime, a 1 prime n a2 b prime plus a2 prime b। এখন এটা হলো T vector ds T ds T vector r prime সমান T vector a1 n prime সমান সমান minus kappa t plus tau b a1 prime n vector plus a2 b prime minus tau n plus a2 prime। A2 পেয়েছি n prime এবং b prime পেয়েছি সেট সূত্র থেকে। বামে যা আছে তাই। এখন টি ভেক্টর কমন গেলে 1 minus t1 kappa plus a1 prime minus tau a2 n vector plus a1 tau plus a2 prime b vector is equal to 4। অতএব টি টি দিয়ে উভয় পক্ষকে যদি ডট প্রোডাক্ট নেই 1 মাইনাস a1 kappa, যেহেতু লম্ব তাহলে 1 minus a1 kappa is 0, এই মানটা হবে বামে 0, a1 সমান 1 বাই কাপ্পা। আবার T ds d a1 prime minus tau a2 n plus এত 5, কারণ 1 minus a1 kappa is 0, 2 এবং 5 পেতে পাই ভাগ করে এই দুটো থেকে পাই a2 into এত a1 into এত। আমরা ক্যালকুলেশন করে টাউ এর মান পাই এত ভাগ এত। তাহলে আমরা লিখতে পারি ক্যালকুলেশন করলে a1 square দিয়ে ভাগ a2 square দিয়ে ভাগ করলে 1 প্লাস a1 square. এখন এটাকে লিখতে পারি d over ds a1 a2 ভাগ 1 plus a1 a2 whole square. উভয় পক্ষকে সমাকলন করে পাই integration tau ds plus c equal tan inverse a1 a2। তাহলে cot inverse হলো a2 by a1 is equal to tau integration tau ds plus c। তাহলে a2 সমান a2 by a1 is equal to cot এত, তাহলে a2 সমান সমান a1 cot এত, অতএব a2 সমান সমান a1 এর মান হলো 1 by kappa. a1 O a2 মান তিনে বসায় পাই আর ই সমান সমান r plus n by kappa b by kappa cot এত।
তৃতীয় অংশ, যদি প্রদত্ত বক্ররেখা R is equal to RS সমতলীয় হয় তবে টাউ is equal to 0 হবে। ইভলিউটের সমীকরণ RE সমান সমান R plus N by kappa plus B by kappa cot bracket integration tau ds plus C। Tau শূন্য, সমতলীয় হলে টাউ শূন্য, টাউ যদি শূন্য হয় এটা টাউ এর মান বসাই তাহলে RE সমান সমান R plus N by kappa B by kappa cot C। Differentiate করি with respect to S, d over ds RE, এটা চেইন রুল, এটা R prime 1 by kappa সমান R ধরছি, ডিফারেন্সিয়েট করছি, সরি ওরা আর কমন নিছি, এগুলো কমন নেওয়া, টি কমন নেওয়া যেহেতু টাউ শূন্য 6। এখন এটা কাটা গেল, তাহলে মান নিছি, মডুলাস নিছি, তাহলে এটা আসতেছে এটা আর রুট ওভার এত, 6 থেকে পাই টি, এটার মানটা বসাই দিলাম 6, টি এত, টি ডট বি এত, ধ্রুবক নির্দেশ করে ইভলিউটি কুণ্ডলী। সুতরাং সমতলীয় বক্ররেখা ইভলিউট কুণ্ডলী হবে। সুতরাং সমতলীয় বক্রাকার ইভলিউট কুণ্ডলী হবে প্রমাণিত। গোলকীয় ইন্ডিকেট্রিক্স, স্ফেরিক্যাল ইন্ডিকেট্রিক্স, স্পর্শক অবিলম্ব অবিলম্বের গোলকীয় ইন্ডিকেট্রিক্সের সংজ্ঞা নিম্নে দেওয়া হলো। স্পর্শকের গোলকীয় ইন্ডিকেট্রিক্স, যদি স্পেসে কোনো বিন্দুর অবস্থান ভেক্টর একটি প্রদত্ত রেখার যে কোনো বিন্দুতে একক স্পর্শক ভেক্টরের সমান হয়, তাহলে ওই বিন্দুর সঞ্চারপথকে স্পর্শকের গোলকীয় ইন্ডিকেট্রিক্স বলা হয়। কোনো বিন্দুর অবস্থান ভেক্টর যদি প্রদত্ত রেখার কোনো এক বিন্দুতে স্পর্শক ভেক্টরের সমান হয়, তাহলে ওই বিন্দুর সঞ্চারপথকে স্পর্শকের গোলকীয় ইন্ডিকেট্রিক্স বলা হয়। অনুরূপভাবে অবিলম্বের গোলকীয় ইন্ডিকেট্রিক্স, যদি স্পেসে কোনো বিন্দুর অবস্থান ভেক্টর একটি প্রদত্ত বক্ররেখার যে কোনো বিন্দুতে একক অবিলম্ব ভেক্টরের সমান হয়, তাহলে ওই বিন্দু সঞ্চারপথকে অবিলম্বের গোলকীয় ইন্ডিকেট্রিক্স বলা হয়। দ্বি অবিলম্বের গোলকীয় ইন্ডিকেট্রিক্স, যদি স্পেসে কোনো বিন্দুর অবস্থান ভেক্টর একটি প্রদত্ত রেখার যে কোনো বিন্দুতে একক দ্বি অবিলম্ব ভেক্টরের সমান হয়, তাহলে ওই বিন্দু সঞ্চারপথকে দ্বি অবিলম্বের গোলকীয় ইন্ডিকেট্রিক্স বলা হয়। দেখাও যে স্পর্শকের গোলকীয় ইন্ডিকেট্রিক্সের বক্রতা kappa t is equal to root over kappa square plus tau square by kappa এবং Tau t is equal to kappa tau prime minus kappa prime tau by kappa, kappa square plus tau square. ধরি R is equal to RS বক্রাকার স্পর্শকের গোলকীয় ইন্ডিকেট্রিক্স RT is equal to RTS। সংজ্ঞানুসারে RT is equal to T differentiate with respect to S, তাহলে D RT over DS এটা করলে T prime, আমি chain rule T prime is equal to kappa N set সূত্র অনুসারে এটা সমান T R T prime এবং T T DS T DS kappa N। এখন আমরা মডুলাস নিচ্ছি, এটা সমান কাপ্পা। এখন দুই হতে পাই টি টি এই মানটা হলো কাপ্পা কাপ্পা এন টি, অর্থাৎ এটা differentiate with respect to S, আবার চেইন রুল এটার মান সেট সূত্র অনুসারে। আবার চেইন রুল এটা সমান কাপ্পা কাপ্পা টি এত, আবার T T equal to N kappa N one kappa T N one kappa সমান টাউ বি, এটা কারণ এটার মান হলো টি ড্যাশ সমান সমান কাপ্পা। এখন T T cross kappa T N T kappa N cross এত তিনে পড়েছি T cross T T cross N T BT N cross B হবে, এন ক্রস বি হলে টি হয়, এন ক্রস মাইনাস টি হলে মাইনাস বি হয় প্লাস বি। উভয় পক্ষকে এস এর সাপেক্ষে অন্তরীকরণ করেছি। ইবি সূত্র এটাও ডাইন পাশের চারটা আসছে, আবার এটা চেইন রুল, এটা যা আছে তাই, এটা সেন্টারের সূত্র। বিটি প্রাইম সেন্টারের সূত্র, এটা হলো কাপ্পা।
এটা এটা বাদ, তাহলে হইলো এই দুটা। এখন 3 এবং 4কে ডট গুণন করে পাই, তো এটা সমান সমান কাপ্পা এন আর হইল এনটি, এনটি করাতে এটা হবে আর এটা হবে শূন্য, আর বি এর সাথে বি হবে, টি এর সাথে টি হবে, অন্যগুলো শূন্য। তাহলে টাউ টি সমান এত, টাউ টি এত এত, কারণ কাপ্পা টি সমান এত, অতএব টাউ টি সমান এত প্রমাণিত। দেখাও যে দ্বিঅবিলম্বের গোলকীয় ইন্ডিকেট্রিক্সের বক্রতা kappa B equal to root over kappa square tau square by tau এবং প্যাচ tau B equal to tau kappa prime minus tau prime kappa by root over tau kappa square plus tau square. সংজ্ঞানুসারে RB equal to P. Differentiate with respect to S করছি, এটা সেন্টারের সূত্র, মডুলাস নিয়েছি, এটা সমান সমান টাউ, এক হইতে পাই এই মানটা টাউ বসাইছি। তাহলে উভয় সাইডে যদি টাউ বাদ যায় এত, differentiate with respect to S, chain rule, এটা সেন্টারের সূত্র, এটা হলো P T B prime T prime kappa B N B, এটা হলো টাউ, কারণ দুয়ে পাইছে, মডুলাস নিচ্ছে, অতএব কাপ্পা বি এটা এত, এটা প্রমাণ হয়ে গেছে। বা তিন হইতে পাই টি ক্রস এত ক্রস মাইনাস, কারণ টি পি মাইনাস এন জায়গায় পাইছে। টি আর এন যদি ক্রস করি বি, আর মাইনাস এন টি করলে বি হয়, আর এন আর বি করলে টি হয়। ডিফারেন্সিয়েট করছি, বামে এটা থেকে বামে আসলো, এটা ডাইনে, দুইটা দুইটা চারটা।
তাইলে আমরা পাইলাম, বামে আসলো এটা kappa b tau square minus kappa b n b plus bb tds kappa b tau is equal to kappa b prime plus tau kappa n t prime t minus kappa tau n implies বামে এটা এটা নিয়ে আসলাম, ডাইনে তারপর এই দুইটা কাটা, কাপ্পা টাও এন কাটা, তাহলে হলো কি kappa prime b plus tau prime t। এখন 3 এবং 5 কে ডট গুণন করে পাই, এটা বামের সাথে বাম, ডাইনের সাথে ডাইন, তাহলে এন আর এন হইলে 1 আসবে, এন দিয়া বি কে করলে 0 আসবে, তাইলে এটা আসতেছে kappa b square tau cube tau b। ডাইনে আসতেছে kappa tau prime minus kappa prime tau। Tau b সমান সমান এত ভাগ এত ভাগ এত, তাইলে তোমার এত সমান kappa b square tau cube, তাইলে এটাকে কাপ্পা বির মান স্কোয়ারের মান বসাইছে, তাইলে এটা গেলে এটা হলো এত এত, এটা এটা কাটা যায় tau kappa square plus tau square. Example, শঙ্খবৃত্ত spiral ও কুণ্ডলী হেলিক্সের মধ্যে পার্থক্য কি? 2, প্রমাণ করো যে আর প্রাইম সমান সমান r dot r dot dot r dot to power minus half. প্রমাণ করো যে scalar triple product r prime r double prime r triple prime is equal to t t prime t double prime is equal to kappa square tau t n b।
শঙ্খ বৃত্ত স্পাইরাল একটি সমতলীয় বক্ররেখা, প্লেন কার্ভ, এন্ড কুণ্ডলী হেলিক্স একটি স্পেসে বক্ররেখা। আমরা জানি R prime is T R T S, R prime এটা আমি চেইন রুল নিছি, তাহলে R dot by S dot, বা S dot is equal to modulus of R dot is equal to R dot R dot to the power half। তাহলে এক হইতে পাই আর প্রাইম সমান সমান R dot R dot dot product R dot to the power minus half। আমরা জানি R prime is equal to T R double prime dt ds T prime, তাহলে R double prime is equal to kappa n, R triple prime এটা ডিফারেন্সিয়েট করলে kappa prime n vector plus kappa n vector, তাহলে ট্রিপল প্রাইম হলো কাপ্পা প্রাইম এন ভেক্টর, এটা হলো সেন্টারের সূত্র kappa tau b vector minus kappa t vector, triple prime kappa square t plus kappa prime n plus kappa tau b vector। তাহলে আমরা এখন scalar triple product R prime R double prime R triple prime নির্ণায়ক আর প্রাইমের সহগ কত? T and B 1 0 0, double prime T সহগ 0 kappa 0 minus kappa square kappa prime kappa tau। নির্ণয় করলে আসে কত? বিস্তৃত করলে kappa square tau is equal to 1। আবার T and B 1 0 0 0 1 0 0 0 1 1, 1 ও 2 হইতে পাই এত সমান সমান এত গুণ এত। আবার R prime is equal to T, R double prime is equal to T prime এবং R triple prime is equal to T double prime। সুতরাং R prime R double prime R triple prime সমান সমান T T prime T triple prime equal to kappa square tau scalar triple product T and B প্রমাণিত। ধন্যবাদ সকলকে, আজকের মতো এখানেই শেষ। আশা করি তোমরা সবাই এই লেকচারটা সুন্দর করে প্র্যাকটিস করবে, তাতে তোমাদের করোনার সময় যে ক্ষতি হয়েছিল তা অনেকাংশ পুষে যাবে। সকলকে ধন্যবাদ।